দুপুরবেলা যখন আমার রান্না করতে ইচ্ছে করে না, তখন আমি খুব সহজে এরকম একটা খাবার তৈরি করি, আর এটা খেয়ে সবাই তো পঞ্চমুখ। তো এখন আমি কড়াইয়ের ভিতরে কিছুটা তেল ঢেলে দিলাম আর আলু পিস পিস করে একটু হলুদের গুঁড়া, লবণ ছিটিয়ে খুব সুন্দর করে এটাকে ভেজে নিব। ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। আর এইভাবে ঢাকনা দিয়ে ভেজে নিলে কিন্তু বেশি সময় লাগে না। আমি আবার একটু নতুন আলু নিয়েছি, সেটা ভাজতে কিন্তু আরও বেশি সময় লাগেনি। তো পেঁয়াজ কুচিটা ভেজে নিলাম, আর মাঝে কিন্তু আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, 3-4টা রসুনের পিস দিয়ে দিলাম, সামান্য আরেকটু তেল দিয়ে ভালো করে এটাকে ভেজে নিলাম। শুকনা মরিচটা মাঝে দিয়ে দিলাম, ভেজে নিলাম। সিমটা আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি, সেটাকেও কিন্তু আমি এখন হালকা একটু তেলের মধ্যে ভেজে নিব, যাতে করে ভিতরে যে রসটা থাকে সেটা শুকিয়ে যায়। আরেকটু তেল দিয়ে আমি টমেটোটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিব, যাতে করে পানিটা শুকিয়ে যায়, সেই অবধি এটাকে ভেজে নিতে হবে। এবার সব ভাজা পোড়া কাজ শেষ, নিয়ে যাব আমি এখন মরিচটা মাখাতে। আর সব ধরনের মরিচগুলো একসাথে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে রসুনের পিসগুলা আর পেঁয়াজ কুচি ভাজাটা দিয়ে একসাথে এইভাবে মাখা জাখা করে তৈরি করে নিব আমি ভর্তা। আর এই রকম ভর্তা হলে কিন্তু দুপুরবেলা মাছ মাংস কিছুই লাগে না খেতে, এত মজা লাগে খেতে। সব কিছু দিয়ে আমি ধনিয়া পাতা, সরিষার তেল দিয়ে বানিয়ে নিলাম। আলু ভাজাটা দিয়ে কিন্তু ভর্তা বানালে ভীষণ ভালো লাগে। আমরা কিন্তু সব সময় সিদ্ধ দিয়েই খাই, তবে একদিন ভেজে কিন্তু ভর্তাটা বানিয়ে খাবেন। আর সিম ভর্তাটাও একই রকমভাবে বানিয়ে নিলাম। এখন নিয়ে নিলাম আমি কিছুটা মসুর ডাল ভর্তা বানাবো। আর এই মসুর ডালটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। এটা আমি এখন খুব সুন্দর করে মাখা ঝাঁকা করে ভর্তাটা বানিয়ে নিব। সরিষার তেল দিয়ে দিলাম, উপর থেকে কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। আর মসুর ডাল ভর্তা কিছুটা কাঁচা পেঁয়াজ অ্যাড করলে কিন্তু খেতে আরও ভালো লাগে। আমার কাছে ভালো লাগে, আমি দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো টমেটো ভর্তাটাও কিন্তু আমি একই রকমভাবে বানিয়ে নিলাম, সরিষার তেল আর ধনিয়া পাতা দিয়ে। সব রকম ভর্তা কিন্তু আমার এখন বানানো শেষ। আর এই রকম ভর্তা হলে দুপুরবেলা আর কিছু লাগে না। কার কার পছন্দ এই রকম ভর্তা বানিয়ে কিন্তু অবশ্যই খাবেন আর কমেন্টে জানিয়ে যাবেন। উপর থেকে একটু সরিষার তেল আমি ছিটিয়ে দিয়েছি, দেখতে এতটাই লোভনীয় লাগছিল। আমি যখন ভয়েস ওভার করছিলাম তখন কিন্তু জিভে আমার আবারও পানি এসে পড়েছিল। তো আপনাদের যদি পানি এরকম এসে থাকে জিভে, তাহলে কিন্তু অবশ্যই বানিয়ে খেয়ে নেবেন। আর আজকের এই ভর্তা ভাত আমার কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার হয়েছিল।